Hello guys, welcome back to my YouTube channel Shrabani blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
ঘুম থেকে উঠেছি তাড়াতাড়ি, ভাবলাম কোথায় কাজ বাজ রয়েছে সেগুলো সারবো। দেখো ঘুম থেকে উঠে কেমন বৃষ্টির সম্মুখীন হতে হলো। ঘুম থেকে উঠে দেখছি এরকম বৃষ্টি পড়ছে আর প্রচন্ড লেভেলের মেঘ ডাকছে, দেখতে পাচ্ছ? কি যে হবে আজকে সারাদিনে কে জানে। ওই দেখো গাইস, বাসটা পড়লো পুরো সামনে, পুরো কেঁপে উঠেছি আমি। কত কাজ থাকে বলো ঘুম থেকে উঠে, যেগুলো সকালবেলা করতে হয়, বাসন মাজা, ঘর ঝাঁটা, ঘর মোছা, কিছুই হলো না। ঘুম থেকে উঠে দেখি এরকম বৃষ্টি আছে সারাদিনে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তার মধ্যে একটা ক্ষতি হয়ে গেছে। চলো কি ক্ষতি সেটা একটা তোমাদেরকে দেখাচ্ছি আমি, দাঁড়াও। বলছিলাম না একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, এই দেখো। তোমাদের বাড়িতে পুরো রাস্তা পড়ে গেছে, দেখতে পাচ্ছ কি অবস্থা? অর্ধেকের এখান থেকে ভেঙে গেছে, ভেঙে ওই ওর পাশের বাড়িতে পড়েছে, জানো কি সমস্যা। আর দেখো এই অর্ধেকটা গাছ, এই যে দেখতে পাচ্ছ, দেখেছো কত বড় ক্ষতি হয়ে গেছে। ওদের বাড়িতে গাছ পড়া ভীষণ বাজে একটা ব্যাপার। পাশের বাড়িতে এরকম গাছ পড়ে গেছে, আমাদেরই গাছ পাশের বাড়িতে পড়ে গেছে। তো পাশের বাড়িতে গাছ পড়লে কি আর কেউ চুপচাপ থাকবে? তো যত সম্ভব তাড়াতাড়ি ইমিডিয়েটলি গাছটাকে সরানোর ব্যবস্থা করতে হবে, স্বাভাবিক ব্যাপার। মানে একটা কত একটা ক্ষতি না, যদি বড় সড়ো কারোর কিছু হয়ে যেত তখন তো খেসারত আমাদের দিতে হতো, তাই না? যাই হোক, ঠাকুর ঠাকুর করেছে কিছু হয়নি, এটাই অনেক, যে কারোর কিছু কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়নি, সেটাই সব থেকে বড় একটা ব্যাপার, তাই না? বৃষ্টি হয়েছে তার ফল কি পরিমাণ জল দেখো, দেখতে পাচ্ছ? আর কি নোংরা, কি নোংরা জল, আমার তার মধ্যে নোংরা নামতে ইচ্ছা করে না। বৃষ্টি পছন্দ, বাট নোংরা জল তা বলে পছন্দ না। দেখো কি হারে নোংরা, এ নিশ্চয়ই এই জলে নামলে নিঘাত গা হাত চুলকাবে একদম শিওর। বলে না কারো পৌষ মাস তো কারো সর্বনাশ, আমাদের সর্বনাশ। হাঁসগুলোর দেখো পৌষ মাস, কি সুন্দর দিব্যি ওরা ঘুরে বেড়াচ্ছে দেখো। ওরা ওই পাঁচিলের উপরে উঠে দিব্যি বসে বসে কি সুন্দর দেখো, এই ওর গা চুলকে দিচ্ছে, ওর গা চুলকাচ্ছে, যে যার গা চুলকাচ্ছে বসে বসে, আর পাখনাগুলো নাড়াচ্ছে শুধু বসে বসে। দেখেছো দেখেছো?
বিদেশ থেকে কিন্তু লোক হায়ার করেছি, ওই যে দেখতে পাচ্ছ গাছ কাটছে, অনেক টাকা চার্জ নিয়েছে কিন্তু, বুঝেছো? তোমরা কিন্তু আমার সাথে থেকেও কেমন, যাতে আমার পয়সাটা উসুল হয়ে যায়। ফান করছি গাইস। ওটাই তোমাদের দাদাভাই আমার যে কিনা গাছটা কাটতে গেছে, কি করবে, কাটতে তো হবেই না, আর লোকের বাড়িতে পড়ে আছে, নাহলে তো লোকে দেবে তাই না, উদ্যম উদ্যম, তাই কেটে নেওয়াটা আগেই বেটার। আর যাদের বাড়িতে পড়েছে, ওই যে দাদাটা সাইডে দাঁড়ানো, এই দাদাদের বাড়িতে এই গাছটা পড়েছে। হাই হাই কষ্ট, সুস্থ শরীর ব্যস্ত গাইজ। কি দরকার ছিল বৃষ্টি হয়, কি দরকার ছিল সুপারি গাছটা উল্টে পড়া। গাইজ ফাইনালি গাছটা কাটা হলো, দেখো এইটুখানি কমপ্লিট করলেই গাছটা কাটা হয়ে যাবে, দেখতে পাচ্ছ? তোমাদের দাদাভাই বাহুবলীর পোজ দিচ্ছে, পুরো বাহুবলী সেন্টার মতন লাগছে না, পুরো জলের মধ্যে থেকে। ওখানে বাহুবলীতে সিন ছিল শিব ঠাকুর, আমার বরটা নিয়ে যাচ্ছে হচ্ছে সুপারি গাছ। ফাইনালি গাছ কাটা কমপ্লিট। চলো এখন আমরা নিচে যাওয়া যাক। কি দারুণ ব্যাপার, দেখো কি সুন্দরভাবে গাছগুলো যাচ্ছে, দাদা ভাই হেলা মারছে আর গাছগুলো যাচ্ছে, বুঝলে?
গাইজ আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Thank you.